আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা আমার ভিডিওটা অলরেডি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকে শুরু করছি শিশির ভেজা সকাল থেকে। তো এত বেশি শিশির পড়েছে, মনে হচ্ছে বৃষ্টিতে গাছগুলো ভিজে গিয়েছে। তো ভাবলাম এই শিশির ভেজা সকাল থেকে আজকে আমার ব্লগটি শুরু করি। আর যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা শেষ, তো ভাবলাম হাতে কিছুটা সময় আছে, আজকে শুধু মানে নাস্তাটা একটু বাঙালিভাবে শুরু করি। প্রতিদিনই তো রুটি, খিচুড়ি বা টোস্ট দিয়ে শুরু করা হয়, তো ভাবলাম আজকে একটু আয়োজনটা ভিন্নভাবে শুরু করি। তো এই তো সকালে বেলকনি থেকে সোজা চলে এলাম রান্নাঘরে। তো আজকে কিন্তু একটু খুব মজা করেই ডিমের তরকারি রান্না করব। আর সেই জন্য আমি আলু এবং ডিমগুলো হালকা একটু ভেজে নেব, তারপরে সমস্ত মশলা কষিয়ে রান্নাটা করে নেব। আর রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু কথা শেয়ার করি। কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয় তাহলে তাকে এড়িয়ে চলুন। এটা আপনার অহংকার নয়, এটা আপনার আত্মসম্মান। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আর কিছু মানুষ আছে যারা সম্পর্ক রাখতে গিয়ে নিজের আত্মসম্মানকেই হারিয়ে ফেলে। যার কাছে আপনার অভিমানের মূল্য নেই, তার কাছে অভিমান প্রকাশ করাটাই শুধু বেমানানই নয়, লজ্জার ও মর্যাদার আর অসম্মানের। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, শুধু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল শুকিয়ে রাখে। অহংকার খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের সিঁড়ি। তো এই তো মশলাগুলো কষে তাতে কিন্তু আমি এখন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো কিন্তু হালকা আমি ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, আর এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি সবসময় পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপর সেটা ব্লেন্ডার করি। এভাবে মশলা কষিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, এতে করে স্বাদটা যেমন বেড়ে যাবে, দেখতেও কিন্তু অনেক বেশি কালারফুল হয়ে যাবে। আর এই মশলা কষানোর মধ্যে এক চিমটি চিনি দিয়ে দিলাম, এতে করে খাবারটা কিন্তু মিষ্টি হবে না, তবে এই যে পেঁয়াজের যে ক্যারামেলটা, এটা খুব সুন্দর একটা কালার আসবে। আসলে এইভাবে আমার মা রান্না করে, তো আমি সেইভাবে দেখেই শিখেছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি। তো এইভাবে একটু সময় নিয়ে যদি ডিম রান্না করা যায় তবে মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা শেষ, তো ভাবলাম তো আজকে সকালের খাবারটা একটু সময় নিয়ে ভালো করেই রান্না করি। আর তো যে ভাবনা সেই কাজ, আর সেই জন্যই আজকে একটু ডিমের তরকারি আলাদাভাবে রান্না করবো, একটু মানে স্পেশাল করে, আর তার সঙ্গে শীতের সবজি ফুলকপি ভাজি, আর থাকবে গরম সাদা ভাত। মাশাআল্লাহ, এটাও কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক কিছু। তো আজকে যে কথাগুলো বললাম, কথাটা এই জন্যে মনে এসে বারবার ছিল যে আমরা নারী হলেও কিন্তু আমাদের আত্মসম্মানবোধ সবচেয়ে বেশি। সংসারে থাকতে হবে বলে যে নিজেকে আত্মসম্মান হারিয়ে, নিজের মানটুকু হারিয়ে, নিজেকে এতটা ছোট করে কখনোই কেউ থাকবেন না। আমাদের সংসার আমাদের কাছে অনেক স্বর্গের মতো এবং স্বপ্নের মতো। সমস্ত কষ্ট, ভালো লাগা, ভালোবাসা এবং সমস্ত চেষ্টাটুকু দিয়ে আমরা কিন্তু সংসারে থেকে যাই। কিন্তু তার মানে এই নয় যে আপনাকে অপমানিত আর লাঞ্ছিত হয়েই সেটা করতে হবে। হ্যাঁ, সংসারে থাকবো অবশ্যই, কিন্তু নিজের সম্মানটুকু অর্জন করে নিতে হবে। আমি শুধু ছেড়েই দিব, মেনেই নিব, এর মানে কিন্তু ভালো থাকা বা সুখী থাকা নয়। ছেড়ে দেওয়া, মেনে নেওয়ার মাঝেও আপনার আত্মসম্মানকে আপনি সবসময় বজায় রাখবেন। আমি মনে করি যার আত্মসম্মান নেই তার কোনো কিছুই নেই। অনেক প্রাচুর্য, অনেক সম্পদ, অনেক ভালো থাকার চাইতেও আত্মসম্মানবোধ সবচেয়ে বেশি। আর আমাদের নারীদের কাছে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সম্পদ। সেটা স্বামীর কাছে বলুন, সাংসারিক পরিবারের মানুষের কাছে বলুন, ছেলে মেয়ের কাছে বলুন, যার কাছেই বলুন, আত্মসম্মানবোধ সবচেয়ে বড় একটা নারীর কাছে। তো এই তো কথা বলতে বলতে আমার ডিমের তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং ধনিয়া পাতা, এতে করে স্বাদটা কিন্তু অনেক বেশি আসে। মাশাআল্লাহ, এই তো আমার ডিমের তরকারি আলু দিয়ে রান্না কমপ্লিট। তো এখন আমি ফুলকপিটা ভেজে নেব। আর সব আপুরাই খুব সুন্দর করে রান্না করতে পারেন, তাদের তুলনায় তো আমি একদমই নগণ্য। তবে আমি যেভাবে রান্না করে অভ্যস্ত ঠিক সেইভাবেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, জাস্ট আমি যেভাবে রান্না করে খাই বা রান্না করতে পছন্দ করি, আমার পরিবারের লোকেরা পছন্দ করে, আমি ঠিক সেইভাবেই রান্না করি। তো এভাবে একটুখানি হলুদ এবং জিরা দিয়ে দিলে কিন্তু ফুলকপির ভাজি খেতে ভীষণ মজা লাগে, আর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন এবং ফুল ওয়াচ করবেন আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আমি কিন্তু সব আপু ও ভাইয়াদের ভিডিও অন করি, একটা লাইক দিয়ে তারপর পুরোটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করি। আর আমার বিশ্বাস আমার প্রিয় আপু ও ভাইয়ারা আমার ক্ষেত্রে ঠিক তেমনটাই করবে, আর তাদের প্রতি বিশ্বাস আমার সবসময় ছিল, আছে, থাকবে। আমার এই ছোট্ট পরিবারটাকে আমি আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা নিয়েই কিন্তু সামনে এগোতে চাই। সবার আগে নিজে নিজেকে সম্মান দিতে হবে। নিজের সম্মানটুকু যদি নিজে দিতে না পারেন তবে কিন্তু আপনি কারো কাছ থেকে সম্মান পাবেন না। আমার যখন বিয়ে ঠিক হয়েছিল তখন আমার মা চাচিরা সবসময় আমাকে বলে দিয়েছিল যে সংসারে সবসময় স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ করতে হয়, আর আমি সেটা মেনেই কিন্তু সংসার করে চলে আসছি। কিন্তু এখন এসে উপলব্ধি করি স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজেরও একটা লিমিট থাকে। বেশি ছাড়তে ছাড়তে আর বেশি মেনে নিতে নিতে নিজের অস্তিত্বটুকুই মনে হয় নিজে হারিয়ে ফেলেছি। তো এখন এসে কিন্তু এই কথাটা খুব বেশি উপলব্ধি করি। সব কিছু মেনে নিতে নেই, সব কিছু বেশি ছেড়ে দিতে নেই। যতটুকু একটা লিমিট থাকা উচিত ঠিক ততটুকুর মধ্যেই কিন্তু থাকা উচিত। আর আমি বিশ্বাস করি এটা প্রত্যেকটা নারীর ক্ষেত্রে হোক, প্রত্যেকটা নারী মাথা উঁচু করে বেঁচে থাক, প্রত্যেকটা নারীর নিজস্ব একটা জায়গা থাক, এটা হোক আমাদের গর্বের, এটা আমাদের অহংকার নয়। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে যাবেন, এই আস্থা এবং বিশ্বাস আপনাদের কাছে কিন্তু আমার সব সময় আছে। তো আজকে এখানেই শেষ করছি।